জনাব আকের মজুমদার এই প্রসঙ্গেই আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কী কথা করতেছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা এটা এইটা আপনাদের মনে হয় কিনা জনাব ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যে স্ট্রেস দিয়েছে এবং জনাব হাসপাতাল জনাব হাসপাতাল জনাব হাসপাতাল হ্যাঁ হ্যাঁ আমি আমি সেটি ভালোভাবে পড়েছি তো নাহিদ ভাই মূলত যে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছে আমার কাছে মনে হয় যে আপনি বা এখানে ভুলভাবে অনেকটা ব্যাখ্যা হয়েছে যেমন নিরপেক্ষ সরকারের কথাটা আসছে বা এখানে উনি কিন্তু যেই ব্যাকগ্রাউন্ডটা টানছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে একটু উল্লেখ করা উচিত ছিল পাঁচই আগস্টে কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদ বে তার শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে তার একটা কিন্তু হিন্স কিন্তু নাহিদ ভাই দিয়েছে সেখানে তো এখানে পাঁচই আগস্টে যে পাঁচই আগস্টে যেমন নাহিদ ভাই গল্পটা বলেছে আপনার জুলাইয়ের অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে কথা বারবার উল্লেখ করেছিল আপনি হয়তো পড়েছেন আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলি নাই বা এখানে রাজনৈতিক বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাই নাই তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় কের স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইদ ভাই মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা পরবর্তীতে আরো একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি আমি যে জিনিসটা আরো স্ট্রংলি সেটা হচ্ছে যে এই জুলাই অভ্যর্থনে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নিরসন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এন্টি এন্টি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলতেছিল সেটাকে ধামা দেওয়ার জন্য আমরা সরকার সাথে আতাত করে মুভমেন্ট করেছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে অনেক আহ বিরোধী শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশ্বাসটা আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাইয়ের কথা যদি বলি আঠারোই জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টেক অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে এক একে শহীদ হচ্ছে সতেরো তারিখ শহীদ হচ্ছে আঠারো তারিখ হচ্ছে আঠারো তারিখে আমরা বড় রাজনীতি স্টেক হোল্ডার থেকে সেই সাপোর্টটা পাইনি সেটা একদম কিন্তু সাধারণ ছাত্ররাই কিন্তু মাঠে জীবন দিচ্ছিল এবং লড়াই করে যাচ্ছিল আমি আপনাকে আরো স্পষ্ট উল্লেখ করতে চাই চব্বিশে জুলাই আমার স্পষ্ট মনে আছে তখনো এখানে রাজনৈতিক একটা বৃহত্তর রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদের তথ্য জানা বাবারা তোমরা মাঠে লড়াই করে যাও আমাদের এখনো সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কনভার্সেশন আমি আপনাকে বললাম তো এরকম ভাবে কিন্তু আমরা পুরা মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে এসে আমি আমি একটু সময় নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই একত্রে আমরা কিন্তু পাঁচ অগস্ট ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে মানুষ যে বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বা বৃহত্তর বিরোধী রাজনৈতিক দল হিসেবে শক্তি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আহ আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাইয়ে এসে কিন্তু এই বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলনগুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যেমন আবার এক সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমরা মনে করি এটা প্রতারণার মধ্যে ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামায়নি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে আছে শাহবাগ থেকে আমরা সংসদ ভবনের দিকে মুভ করতেছিলাম তখন আমাদের কাছে তথ্য এসে যে রাজনৈতিক অংশজন বড় বড় দলগুলার একটা বড় অংশ হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে সেখানে ক্ষমতা বাগাবাগি দর কষাকষি আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করছি করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ ছাত্রদের ষড়যন্ত্র করে যাচ্ছে আমি একটু শেষ করি নাহিদ ভাই মূলত ব্যাকগ্রাউন্ড টেনে আন্দোলন ব্যাকগ্রাউন্ড খুব ছটাকার বাই টেনেছে তার যে বাস্তবতা যে বাস্তবতা জনপর্যন্ত আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই আগস্ট আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো আপনাদেরকে মাঠে থাকার কথা বলে তারা বাইরে ছিল সেই ক্ষেত্রে আমরা কি ধরে নিব যে রাজনৈতিক দলগুলোর সমর্থন আপনারা পান নাই মানে আপনি একটা একটা করে বলেন একটা একটা করে বলেন দুই হচ্ছে দুই হচ্ছে রাজনৈতিক দলগুলি এটা ব্যাখ্যা দিতে গিয়ে এটা বলেছিল যেহেতু এটা সর্বজনীন আন্দোলন এটাকে पॉलिटिकल আন্দোলন যাতে শুরু থেকে মনে না হয় সেজন্য তারা পিছনে থেকেছেন এই কথা কি অসত্য কিনা তিন আর বারবার বলা হচ্ছে যে শিবির আপনাদেরকে অনেক বেশি সাহায্য করেছে জামাতে ইসলামি অনেক বেশি আপনাদের সঙ্গে ছিল সেইটা আপনারা কত বেশি এইটাকে মনে করে যে এটা ঠিক এবং আপনারা যে ক্যান্টনমেন্ট টিকে ভাগাভাগির কথা আপনি বলেছেন এবং নাহিদ ইসলাম এটা বললেন এই বিষয়টা কি আপনারা প্রমাণ করতে এই বিষয়টা কিন্তু অনেক বড় এলিগেশন কারণ পাঁচ আগস্ট শেখ হাসিনা যাওয়ার আগেই আপনারা এলিগেশন তুলতেছেন যে তিন আগস্ট তারা গিয়ে সেখানে ভাগাই করছিলাম আপনারা বিএনপিকে কে করছেন সর্ব সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আপনারা এই কথা বলতেছেন যে ছাত্রদেরকে মাইনাস করার কথা কিন্তু বিএনপি তো জাতীয় সরকারে গেলে আপনাদের আসলে জাতীয় সরকারে যাওয়া হতো না বা ওই ওইটা ওইটা নাহিদ ইসলাম সাহেবও বলেছেন এবং আপনারা আন্দোলনের অন্যান্য যারা স্টেক হোল্ডার তারা তো আপনাদের উপর সকল কিছু ছেড়ে দিয়ে চলে আসলেন হচ্ছে বাইরে আপনারা কিভাবে এখন বলেন যে অন্যরা মানে যদি আপনি বলেন আমি আপনার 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 কাছে একটু শুনতে চাইব জানাম মজুমদার আচ্ছা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলা কি আন্দোলনে ছিল কি অংশগুলো অবশ্যই আন্দোলনের রাজনৈতিক দলগুলার যারা সমর্থক ছিলেন আমরা মনে করি যে একদম মাঠ পর্যায়ে থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সমর্থক ব্যাগ মতো ছিলেন আমরা দেখেছি আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহিত করেছেন আমি আপনাকে যে কথাটাই বলেছি সেটা হচ্ছে সাংগঠনিক সিদ্ধান্ত আগে কিন্তু আমরা যখন আমরা যখন আন্দোলন চালাচ্ছিলাম তখন আমরা কিন্তু আহ সাংগঠনিক লিডারশিপদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতাম তো দেখা যাচ্ছে যে আমি বলবো না যে অবশ্যই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক বৃহত্তর ভূমিকা ছিল এটা অবশ্যই শিকার তো আমি বলছি যে কিছু কিছু মোমেন্টাম ছিল ওই মোমেন্টাম গুলো যখন আন্দোলনের দিক ঠিক করছিল তখনকার আমি কিছু পয়েন্ট আপনাকে আমি বলেছি এটা কিন্তু আমি পুরা আন্দোলনের কথা বলিনি আপনাকে আমি কিন্তু বলেছি যে খুবই নির্দিষ্ট ভাবে চব্বিশ জুলাইয়ের কথা বলেছি আমি আপনাকে আঠারোই জুলাই চব্বিশ জুলাই থেকে থেকে আপনাদের লক্ষ্যে সরকার পতন ছিল আমাদের যখন এখানে আপনার ষোলো তারিখে আমাদের শিক্ষার্থীদের উপর গুলি চালানো হয় সতেরো তারিখে আমাদের ভাইদেরকে হত্যা করা হয় এবং আঠারো তারিখেও আমাদের উপর গুলি চালানো হয় উনিশ তারিখে গুলি চালানো হয় উনিশ তারিখে আমাদের লিডারশিপের একটা বড় অংশকে ঘুম করে ফেলা হয় তো তার পরবর্তীতে যে আমাদের কাছে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে গেছিল এবং উনিশ তারিখে ঘুম হওয়ার যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল যে তৎকালীন তৎকালীন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের আপনার আইনমন্ত্রী ছিলেন উনি তা আহ্বান করেছিলেন যে ছাত্রদের সাথে বৈঠকের কিন্তু আমরা কিন্তু তখন খুব স্পষ্ট ভাবে জানিয়েছিলাম যে গুলির সাথে সংলাপ নয় সেই প্রেক্ষিতে

এবং দায়িত্ব ছিলেন বিভিন্ন করেছেন তারা মাঠের মধ্যে আমরা নেতৃত্ব পর্যায়ে থেকে আসলে গ্রিন সিগন্যাল পাইনি যেটাকে আসলে গ্রিন সিগন্যাল আমরা বলছি সেটা কিন্তু অবশ্যই আমরা অগাস্ট মাসে গিয়ে সেটা পেয়েছি সেটা এই একটা আমরা ইসে এসেছিলাম আমাদের এই মানে আমার এটা আগস্টের ইতে যে যাওয়া হতো না কি আমরা যেটা মনে করছি অগাস্টের পাঁচ তারিখ লাগতো না সেটা আরো আগে হওয়ার সম্ভাবনা বা সুযোগ ছিল এই সময় রাজনৈতিক দলগুলো একটা হালুয়া রুটির ভাগে ছিল সরকারের সাথে না না আমি আমি সেটা স্পষ্ট না তবে আমাদের কাছে আহ আহ আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেটা আপনাকে উপস্থাপন করার চেষ্টা করেছি খুবই শর্টলি বাট আমরা যদি আমাদের কাছে মনে হচ্ছিল সকল থেকে পেতাম তাহলে আসলে আমাদের এই ডিসিশন নিতে অনেক বেশি সুবিধা হতো তারপর আমরা যেটা সবসময় আন্দোলন চেষ্টা করছি সেটা হচ্ছে জনগণের ভাষাকে বোঝার চেষ্টা করছি মাঠের অবস্থা আমরা বোঝার চেষ্টা করছি সেই হিসেবে মানুষের ভাষায় কিন্তু আমরা ট্রান্সলেট করে আমাদের কর্মসূচির মাধ্যমে রূপান্তর করার চেষ্টা করছি আপনারা কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট ভাবে দেখেছেন আশা করি যে এই তিনি আগস্ট যখন আমাদের আহ তেসরা আগস্ট যখন আমাদের এক দফা ঘোষণা হয় তখন